বীমা করলেও যে এত সুন্দর গিফট পাওয়া যায় তা আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। কয়েক মাস আগেই আমি একটি বাৎসরিক বীমা করেছিলাম। এই মিটিংটি হচ্ছে সেই বীমা অফিসেই। তো আমি বীমাটি করেছিলাম গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে। তো এখানে অনেকেই বীমা করেছেন, আমার অডিয়েন্স কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে যারা বসে আছে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বীমার সদস্য। তো এখানে বীমা করাটা ঠিক হয়েছে কিনা আমি জানি না। বীমা সম্পর্কে কেউ কিছু জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এদিকে স্যাররা বক্তব্য দিচ্ছিল, কয়েকজন লোককে শুধু গিফট দিবে, আর বাকিদের এর আগে গিফট দিয়েছে কিনা আমি সঠিক জানি না। তো এখানে আমাকে নিয়ে শুধু দুইটা গিফটই দিতে দেখছি। একজন পেয়েছিল একটি ডিনার সেট, আর আমার গিফটটা কি ছিল এটা বাসায় গিয়ে দেখাবো। তো গিফটটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমার মেয়েটা জানে যে আজকে আমি একটি গিফট পাবো। তো সে আমাকে বলে দিয়েছিল, আম্মু আমি যখন স্কুল থেকে বাসায় যাব তারপর গিফটটা আমিই খুলবো। তো মেয়ের এই কথা শুনে গিফটটা একজনকে দিয়ে বাসায় পাঠিয়ে দিলাম। তারপর মেয়েকে নিয়ে বাসায় গেলাম। এখন মেয়ে গিফটটা খুলবে। গিফটটা কি ছিল সেটা শুধু আমিই জানতাম, ওই জানতো না, এর জন্য ওই এতটা এক্সাইটেড ছিল। গিফট ছোট কিংবা বড় যাই হোক, আনবক্স করার আনন্দই আলাদা। তো বক্সটা যেহেতু একটু বড়ই ছিল সেজন্য ঘুরিয়ে ফিরিয়ে বারবার কাটতেছিল, পারতেছে না। তো যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পর বক্সটি খুলতে পারলো। তো বক্সটি খুলে ছবি দেখেও বুঝতে পারিনি এটা আসলে কি। তারপর আমি বলে দিলাম আর আপনাদেরও বলে দিচ্ছি, এটা ছিল একটি ইলেকট্রিক চুলা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখতে হলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।